এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ ম্যাডাম জোবাইদার রহমান ওনাকে অ্যালং উইথ হার হাজব্যান্ড মিস্টার তারেক রহমান দি অ্যাক্টিং চেয়ারম্যান অব বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি ওনাকে এই মামলায় তিন বছর সাজা দেওয়া হয়েছে অ্যাজ অ্যাভেটার ওনার কনভিকশনটা হলো টোয়েন্টি সেভেন ওয়ান পাবলিক হান্ড্রেড নাইন ওয়ান হান্ড্রেড নাইন অব দি পেনাল কোড তো উনি যদিও সরকারের নির্বাহী আদেশে এক বছরের জন্য রিলিজ আছেন এবং থ্রো লয়ার উনি আপিল করতে পারেন কিন্তু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল যার জন্য ম্যাডাম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার পরে ওনার সাথে উনি চড়ে আসছেন অনলি ফর দি কজ অ্যাজ ইভ শি ক্যান ফাইল দি এপিল ইন টাইম আমরা এই আপিল গতকালকে দায়ের করে কোর্ট ওয়াজ প্লিজ টু কন্ডন দি ডিলে দ্যাট ইজ পাঁচশো সাতাশি দিন ডিলে ছিল এটা গতকালকে কোর্ট কন্ডন করেছে কন্ডন করার পরে এই আপিলটা সেকশানে গিয়েছে এবং সেখানে নাম্বার পড়েছে আজকে আবার এটা আমরা লিস্টে এনে আজকে আমরা জামিনের জন্য মুভ করেছি তো কোর্ট দয়া পরবশ হয়ে দয়া পরবশ হয়ে আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন পক্ষকে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ এবং আমি এই জামিনের ব্যাপারটা মুভ করতে গিয়ে বা আপিলটা দায়ের করতে গিয়ে আমি যেটা দেখেছি সেটা হলো যে এটা দুর্বিশুন্দমূলক একটা মামলা ওনার বিরুদ্ধে কেন এখানে যারা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটাও এই মামলা আইনতভাবে প্রমাণ হয়নি কারণ উনি জ্ঞাতসারে এ এটা মেলাফাইডি কোনো প্রপার্টি উনি অ্যাকোয়ার করেননি এবং যেই প্রপার্টি উনি স্টেটমেন্টে দেখিয়েছেন সেটা ওনার বৈধ সম্পত্তি বৈধ আয়ের সম্পত্তি কাজে শুধুমাত্র রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং ওনাকে দণ্ডাদেশ দিয়ে রাজনীতি থেকে বিরত রাখার জন্য এই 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 মামলার উদ্ভব এবং এই মামলা সাজা দেওয়া হয়েছে আমার বিশ্বাস যে আমরা পরিপূর্ণ হেয়ারিং যখন করতে পারব শুধু ডাক্তার ম্যাডাম জোবাইদার রহমান না তারেক রহমান সাহেবকে ইনশাল্লাহ আমরা এই মামলা খালাস করতে পারবো